আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য কিছু টিপস নিয়ে আসলাম যেটা সারা জীবন অবশ্যই কাজে লাগবে। প্রতিটি পরীক্ষায় নতুন কিছু লেখার সুযোগ। অধ্যবসায়ের মাধ্যমে আপনি যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করতে পারবেন। নিজের উপর বিশ্বাস রাখুন, আপনি যা চান তা অর্জন করতে সক্ষম হবেন। পরীক্ষা কেবল আপনার জ্ঞানের পরীক্ষা নয়, এটি আপনার অধ্যবসায়েরও পরীক্ষা। যত বেশি পরিশ্রম করবেন তত বেশি সফল হবেন। পরীক্ষার সময় মনোযোগী ও ধৈর্যশীল থাকুন, সাফল্য আপনার হাতের মুঠোয়। আপনার লক্ষ্য স্থির করুন এবং সেই অনুযায়ী কাজ করুন। প্রতিটি দিন নতুন কিছু শেখার সুযোগ, সুযোগটি কাজে লাগান। পরীক্ষার ফলাফল কেবল একটি সংখ্যা, আপনার মূল্য তার চেয়ে অনেক বেশি। সফলতা আসে কঠোর পরিশ্রম ও ধারাবাহিকতার মাধ্যমে। নিজের সীমাবদ্ধতাকে চ্যালেঞ্জ করুন, আপনি যা পারেন তার চেয়ে অনেক বেশি করতে সক্ষম। পরীক্ষার চাপ সামলাতে শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের কৌশল অবলম্বন করুন। অভিজ্ঞতা থেকেই আমরা শিখি, প্রতিটি পরীক্ষায় একটি অভিজ্ঞতা। পরীক্ষার আগে প্রস্তুতি নিন, প্রস্তুতি ছাড়া সাফল্য অসম্ভব। নিজের ভুল থেকে শিখুন, ভুলই সাফল্যের পথে প্রথম পদক্ষেপ। পরীক্ষার ফলাফল আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে না, আপনার প্রচেষ্টা করে। সফলতা তখনই আসে যখন আপনি হাল ছাড়েন না। পরীক্ষার সময় ইতিবাচক চিন্তা ও মনোভাব বজায় রাখুন। আপনার স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করুন, সাফল্য নিশ্চিত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইচএসসি পরীক্ষার্থীদের প্রতি আমার ভালোবাসা ও দোয়া দুটোই থাকবে। আল্লাহ হাফেজ।